Welcome to my mom's kitchen YouTube channel. আজকে আমরা বানাতে চলেছি ডিমের একটি recipe, কমপ্লিটলি ডিফারেন্ট একটা recipe. এটা বানানো খুবই সহজ আর এর স্বাদও হয় অসাধারণ। আশা করছি এই সম্পূর্ণ recipe টা আপনাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এখানে 6টা সিদ্ধ ডিম নিয়েছি। এবার ডিমগুলোকে দুভাগে ভাগ করে নেব। সব ডিমগুলোকে আমি এইভাবে ভাগ করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়ে দেব একটু নুন, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে ডিমগুলো দিয়ে ভেজে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে মিশিয়ে নেব। পেঁয়াজগুলো মিশিয়ে নেওয়ার পর এই স্টেজে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সর্ষে, পোস্ত, কাজু বাদাম, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে দু রকমের সর্ষে ব্যবহার করেছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই স্টেজে দিয়ে দেব টমেটো ওয়েজেসগুলোকে, দিয়ে মিশিয়ে নেব। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে ফুটতে দেব। গ্রেভি ফুটতে শুরু করেছে, এই স্টেজে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলোকে, দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। আমাদের ডিমের recipe কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার চেরা কাঁচা লঙ্কা ও সর্ষের তেল দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড subscribe করে দেবেন।